Uttam Kumar যেদিন মারা গিয়েছিলেন দিনটি ছিল উনিশশো আশি সালের চব্বিশে জুলাই রাত। সেই রাতেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তিনি তার পঞ্চম হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ করেছিলেন। উনিশশো আটাত্তর সালে শেষ আক্রমণের পর তিনি কার্ডিয়ার অ্যাজমা রোগে আক্রান্ত হয়েছিলেন। আসলে তিনি অনেক দিন ধরেই হার্টের সমস্যায় ভুগছিলেন। বুকের অস্বাভাবিক খিঁচুনির জন্য তাকে সর্বদা সরবিটেট নিয়ে থাকতে হতো। এছাড়াও বেশ কিছু বিধিনিষেধ ছিল। Uttam কুমারের বিধিনিষেধ ছিল অ্যালকোহলের উপর এবং অতিরিক্ত কাজের উপর, যেটা তিনি কোনোদিনই মানতে পারেননি। দুটোর উপরেই তিনি নিষেধাজ্ঞা নিয়ন্ত্রণ হারিয়েছিলেন, কোনোটাই তিনি নিয়ন্ত্রণে আনতে পারেননি। এবং তার মৃত্যুর আসন্ন দিনটি যেন তাকে বারবার করে ইঙ্গিত দিচ্ছিল কিছু খারাপ জিনিসের মাধ্যমে। যেমন তেইশে জুলাই তার প্রিয় টেপ রেকর্ডারটি চুরি হয়ে যায় তার পার্ক করা গাড়ি থেকে। প্রায়শই আসন্ন নিয়মিত দিনের মতন তিনি সেটা ইঙ্গিত হিসেবে হয়তো বুঝতে পারেননি। কিছুকাল পরেই তিনি টেকনিশিয়ানের স্টুডিওতে মেকআপ রুমটি তার একজন তরুণ মহিলার অভিনেতার দখলে পান। অর্থাৎ তার নিজের রুমটা অন্যের হাতে দেখতে যাওয়াটা একটা বিশাল ধাক্কা তার কাছে। তারপরে থিয়েটার্স ওয়ানে ঝোড়ো সফরের তার যেন একটা নতুন করে প্ররোচনা দেয়। ফিরে আসার সময় তাকে সিঁড়ি দিয়ে ওঠার যে দৃশ্যটি আমরা দেখে থাকি ওগো বধূ সুন্দরীতে, উত্তমের পরিমাপ অনুসারে সেটা নামমাত্র দৃশ্য ছিল, তবুও তিনি সেই দৃশ্যটি নিয়ে সম্পূর্ণ মনোনয় ছিলেন না। তিনি বারবার এটিকে রিটেক করার জন্য আবেদন করছিলেন। এই নিয়ে তিনি সাত সাতটি বার রিটেক দেন ওই সিঁড়ি দিয়ে ওঠা নামার দৃশ্যটিকে। পরিচালক সলিল দত্তকে অন্যের কাছে এমনকি ফিসফিস করে বলতে হয়েছিল যে হাততালি দিন, যাতে uttam রিটেক নেওয়াটা বন্ধ করে। তারপরে শেষ পর্যন্ত uttam kumar ঘামছেন, ক্লান্ত এবং তিক্ত মেজাজেও ছিলেন। তারপরে তিনি ইতির মধ্যে তার হৃদয়ের একটি অস্বস্তি ভোগ করতে শুরু করেন। সকালের অক্লান্ত পরিশ্রম কোনোটাই uttam কুমারকে সেদিন আটকাতে পারেনি। তা সত্ত্বেও তিনি উচ্ছ্বাসিত পার্টিতে রাত্রেবেলায় গিয়েছিলেন।
ফিরে এসে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। আক্রমণের সন্দেহে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালটি ছিল তার বাসভবন থেকে মাত্র পাঁচ মিনিটের পথ। যখন তাকে ভর্তি করা হয় তখন ডাক্তার লালমোহন মুখোপাধ্যায় অসহায় তার কোর্সটির সঙ্গে যে তার অবস্থা খুব একটা ভালো নয়। দীর্ঘকাল ধরে uttam kumar এই হৃদরোগের অবস্থা জানা সত্ত্বেও তাকে বারবার তিনি বারণ করা সত্ত্বেও তার কথা রাখা uttam কুমারের পক্ষে ব্যর্থ হয়েছিল। সেই মাঝরাতেই ডাক্তার মুখার্জি ও তার দল uttam কুমারকে পুনরুজ্জীবিত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে গেছিলেন। পরের সন্ধ্যাবেলায় অল্প সময়ের যিনি আরও ভালো করেছেন তিনি তরুণ তার ভাই তরুণকে বোঝাতে পেরেছিলেন যে uttam কুমারের অবস্থা খুব একটা ভালো নয়। কিন্তু কিছু ঘন্টা পর হঠাৎ করে তার শরীরের অবনতি শুরু হয়ে যায়। চব্বিশে জুলাই বৃহস্পতিবার সন্ধে নটার সময় হৃৎপিণ্ডে রক্তক্ষরণ হয়ে uttam kumar শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং প্রথমবার সেই খবর দেওয়া হয় তার ভাই তরুণকে। তারপরেই হাজার হাজার মানুষ রাস্তায় ভিড় করেছিল, দক্ষিণ কলকাতাকে থামিয়ে দিয়েছিল তারা। এই দৃশ্যের সাক্ষী ছিল সারা কলকাতা। উন্মুক্ত ট্রাকের তার দেহকে রাখা হয়েছিল। জনসমুদ্র ঘিরে ধরেছিল চারিদিক থেকে। সাদা পুষ্পস্তবকের বন্যা হয়েছিল তার কাছে। তিনি ফুলের বিছানায় শুয়েছিলেন এবং সাদা তক্তার ওপরে ছিলেন এবং সাদা পোশাক পরা। তার নাকে কানে কোটাল তুলি গুঁজে দেওয়া হয়েছিল। একজোড়া বন্ধ চোখ যেন গভীর ও বিশ্রাম নিচ্ছেন, নিদ্রায় তিনি মগ্ন। যারা আরও দেখতে পাচ্ছিলেন যে তার সেই যেন শান্তিতে ঘুমোচ্ছিলেন। তিনি সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে একের পর এক হিট সিনেমা আমাদেরকে উপহার দিয়েছেন। তারপরে যেন তিনি পরিশ্রম থেকে মুক্তি পেয়েছেন। সেই দিনটি সত্যি ভোলার নয়। সেদিন হারিয়েছিল এক নক্ষত্রকে এই সারা বাংলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।